আজকে হঠাৎ করে চাচা ভাতিজিকে কিভাবে চামচাটা করে দিলাম সেই ভিডিওটাই আপনাদের সবার সঙ্গে শেয়ার করব। তো আসসালামু আলাইকুম সবাইকে, আমার নিউ স্টার্টেড মিনি ব্লগে সবাইকে স্বাগতম। তো আজকে হঠাৎ করে সিদ্ধান্ত নিলাম যে দুজনকেই চামচাটা করে দিব, কারণ যেই পরিমাণ গরম পড়েছে, এত গরমে বাচ্চাদের চুল বড় হয়ে গেলে আসলে অনেক বিরক্ত লাগে। তো যেই বলা সেই কাজ, তিনজন মিলে রেডি হয়ে বের হয়ে পড়লাম চুল কাটার উদ্দেশ্যে। তো এখানে দেখেন বাসা থেকে বের হয়ে সে আমার পিছে পিছে দৌড়াতে থাকে, কারণ কোথাও সে স্থির থাকে না, এত বড় সন্ডাল হয়েছে সে আর বলার ভাষা নাই। তো এখানে বের হয়ে আমরা প্রথমে রিক্সা ডাকলাম, তো রিক্সা ডেকে তিনজন মিলে উঠে পড়লাম। আর এই এর কাজ দেখেন, এ বলে উপরে উঠতে পারে, ও রিক্সায় উঠেই ওর বায়না ধরা শুরু যে আমি উপরে বসবো। উপরে বসবে তো ভালো কথা, আমি বললাম ঠিক আছে তাহলে গলাটা শক্ত করে ধরে থাক না, ও গলাও ধরবে না, ও রিক্সার পিছের সাইডে হেলান দিয়ে বসে থাকবে যেন ও সোফায় আছে। তো কি আর বলবো। আর এখানে আমার মেয়ে তো রিক্সায় উঠলে আর মুখ তার বন্ধ থাকে না, সে বিড়বিড় করে গান গাইতেই থাকে, কি বলতে থাকে আসলে তার আনন্দটাই অন্যরকম লাগে। আর এইখানে আমার মুখের মধ্যে কি ছিল তা তো আপনারা বুঝতেই পারছেন। ও বারবার আমাকে মানে কথা বলতে বলছিল, কিন্তু আমি আর কথা কি বলবো, আমার মেয়ে কথা বলে কুল পাচ্ছে না। এই যে দেখেন মুখটা এক সেকেন্ডের জন্য বন্ধ নাই। তারপরে তার বাবা তাকে বলল আম্মু তাই তাই দাও, দেখেন সে তাই তাইও দিচ্ছে। আর এইদিকে দেখেন সে রিক্সার উপরে তো বসেছে বসেছেই, আবার ক্যামেরা দেখে হাইও দিচ্ছে, মানে কত বড় সে হয়ে গেছে। আমি শুধু দেখতেছিলাম যে আল্লাহ সামনে যদি একটা ঝাঁকি হয় ওর কি হবে। তো এই তো কথা বলতে বলতে চলে আসলাম আমরা সেলুনে। এসে দেখলাম একটু ভিড় ছিল, একটু না মানে অল্প দু একজন লোক ছিল। তো আমরা দাঁড়ায় আছি এখন, তারপর ওদের কাটা হবে। তো তারা চলে যাওয়ার পরে এই যে রাফিদের কাটার জন্য প্রস্তুতি নিচ্ছিল। আর দেখেন এই ফ্রেমে তাদের তিনজনকে মাশাল্লাহ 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 কি সুন্দর লাগতেছে। কেউ প্লিজ নজর দিবেন না, সবাই মাশাল্লাহ বলবেন। কথা বলতে বলতে সব লোকজন চলে গেল, এখন রাফিদের চুল কাটার পালা। তো দেখেন সে কত ভদ্র মতো বসে কাটতেছে চুল, যেন ওর মতো একটা শান্তশিষ্ট ভদ্র বাচ্চাই হয় না। আমি তাকে খুব খোঁচাচ্ছিলাম, তারপরেও দেখি যে না, তার মনোযোগ অন্যদিকে না, সে চুল কাটছে কিভাবে সেটাই দেখছে। আর এদিকে বাপ বেটি মিলে অপেক্ষা করছে। সে অনেকক্ষণ বাবার কোলে থাকতে থাকতে খুব বোর হয়ে আমার কাছে আসলো। এখন আমাকে এসে দেখাচ্ছে এইটা ওইটা সে নিবে। এখন এখান থেকে কিছু তো আর তার হাতে দেয়া যায় নাকি বলেন তো। তো তারপরে তার ভাইকে বললাম যে তুমি একটু দেখাই দাও রাফিদ কিভাবে চুল কাটতেছে, ও গেছে দেখাই দিতে। তো মূলত দেখেন আমার স্বামীর গোপাল ভাঁড় পেটটা এখানে আমি দেখতেছিলাম, মানে ওর পেটে খোঁচা দিয়েছি, ও বুঝতে পারে নাই, ও ভাবছে আমি ওকে ডাকছি, কি আর করার, থাক আমার জামাইয়ের পেটটার দিকেও আপনারা কেউ নজর দিয়েন না। আর এদিকে দেখেন হুজুরের চুল কাটাটাও প্রায় শেষের পথে। কথা বলতে বলতে আমি শুধু ভাবতেছিলাম যে এত দুরন্ত একটা মানুষ কিভাবে কতক্ষণ চুপচাপ বসেছিল। এই যে দেখেন তো মুখটা দেখে কেউ বলবে সে এত দুরন্ত, কিন্তু না, আসলে সে একজন হুজুর। আশা করি অনেক বড় একজন হুজুর হবে, আপনারা দেখতে পাবেন সবাই, সবাই ওর জন্য দোয়া করবেন। তো ওর চুল কাটা শেষ করতে করতে এখন ওর ভাতিজির পালা। ওর চুল কাটছে দেখে ও দাঁড়ায় দাঁড়ায় তাকে খুব সঙ্গ দিচ্ছিল, আর ও রাফিদের সঙ্গ পেয়ে চুপচাপ ছিল না। আসলে বাচ্চারা চুল কাটতে গেলে অনেক ঝামেলা করে, ওই আঙ্কেলটাও বলতেছিল, কিন্তু সেই তুলনায় ও অতটা ঝামেলা করে নাই, কিন্তু হাতে সেই চিরুনিটা নিবেই নিবে এটা নিয়ে বসেছিল। তো এই জন্যই সে ঠান্ডা মাথায় চুলটা কাটতে পারছে।
আর যে পরিমাণ গরম ছিল এখানে সবাই আমরা অস্থির হয়ে যাচ্ছিলাম। তো চুল কাটা শেষ করে এখন আমরা রিক্সা উঠতেছি বাসায় চলে আসার উদ্দেশ্যে। তো দেখতে দেখতে আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের ভিডিওগুলো কেমন লাগছে সবাই জানাবেন। ধন্যবাদ সবাইকে।